আসসালামু আলাইকুম দর্শক, আলিপুর এবং মহিপুর হচ্ছে পটুয়াখালীর একদম লাস্ট যে সীমানা দক্ষিণের কুয়াকাটা। তো এখানে আলিপুর এবং মহিপুর হচ্ছে মৎস্য বন্দর। তো এই মৎস্য বন্দরে আপনার আলিপুর এবং মহিপুর এই দুই পাড়ে, নদীর এই যে দুই পাড়ে, আন্ধারমানিক নদীর দুই পাড়ে কিন্তু এটা মৎস্য বন্দর হওয়ার কারণে এইখানে ট্রলার ভেড়ে মাছ ধরা ট্রলার। এই যে একটা ট্রলার, বিশাল একটা ট্রলার, বিশাল বিশাল একটা ট্রলার। তো এখানে ট্রলার ভেড়ে মাছ ধরা নৌকা ট্রলার ভেড়ে। তো যখন ট্রলারগুলো যায় তখন এই খালটা একদম খালি হয়ে যায়, একদম কিছু থাকে না। আর এখন দেখেন শত শত ট্রলার, মানে শত শত ট্রলারের যে লাল নীল বাতিগুলো দেখতে অনেক অনেক সুন্দর লাগে। বিশেষ করে এখন আমি আছি পশ্চিমে, এই জন্য ভালো দেখা যাচ্ছে না, কিন্তু যদি আমরা ওই ব্রিজের উপরে উঠি তো তখন কিন্তু অসাধারণ লাগবে, অসাধারণ দেখতে। লাল নীল ট্রলারের বাতিগুলো দেখতে অসাধারণ লাগে। তো ওইখান থেকে দেখতে আরো সুন্দর লাগে। তো এই যে দেখেন, মানে শত শত মাছ ধরার ট্রলার, আর হচ্ছে যে লাল নীল বাতিগুলো দেখতে অনেক ভালো লাগে। আর মাছ দেখতে আরো বেশি ভালো লাগে যখন মাছ ওঠে, আপনার মাছের আড়তে যখন মাছ ওঠে, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, তখন কিন্তু আরো বেশি ভালো লাগে। তো এই যে দেখেন শত শত ট্রলার, কতগুলো বাতি দেখেন, এই একদম এইখান থেকে শুরু করে এই যে এই ট্রলারটা থেকে শুরু করে শত শত ট্রলার এই ইসে আলিপুর এবং মহিপুর মৎস্য বন্দরে।